এই বিশাল মৎস্যরা আমাকে শুধু এক নজর দেখছে।
Not a secret I try to hide, but I can't have you. We're bound to break.
Chinese এবং জাপানি খাবারের অসাধারণ বৈচিত্র্য। আজকে আমাদের প্ল্যান হাঙ্গর মাছের সাথে সাঁতার কাটা, তাই সবার আগে দেখতে হবে আমাদের ওয়েদারটা। রাতে সারা রাত বৃষ্টি হওয়ার ফলে আবহাওয়াটা আজকে একটু শান্তই মনে হচ্ছে, বাতাস কিছুটা আছে এবং আকাশ পরিষ্কার। আশা করি যাওয়া যাবে গভীর সমুদ্রে এবং মাছের সাথে সাঁতার কাটা যাবে।
কালকে শুনলাম একজন চাইনিজ মারা গেছে শার্কের সাথে গোসল করতে গিয়ে। এখন তো খুব ভয়ই করছে, কি যে হয়। আবার কারে কারে শুনলাম হাতে কামড় দিয়েছে, তার অবস্থা খুব খারাপ। তারপরও এসে পড়েছি, যেহেতু লাইফ একবার রিস্ক নিই, দেখা যাক, দোয়া করবেন।
আমরা এই আইকম ট্যুরস থেকেই আমাদের প্যাকেজ বুক করে রেখেছিলাম আগে থেকেই, এখন এখান থেকে আমরা যাব। আজ আমি সেই সাহসী কাজটি করতে যাচ্ছি যা অনেকে কল্পনা করতে পারে না। আমি হাঙ্গর মাছের সামনে সাঁতার কাটতে যাচ্ছি। গভীর সমুদ্র, নীল জলরাশির মধ্যে বিশাল হাঙ্গরগুলি আমাকে চারপাশে ঘিরে রাখবে। অনুভূতি যেমন ভয়ঙ্কর তেমনই রোমাঞ্চকর। আমার হার্টবিট দ্রুত বাড়ছে। আনন্দময় পরিবেশে আমরা গান বাজাতে গান বাজাতে পিকনিকের মতো একটি পরিবেশে যাচ্ছি। এই বিশাল মৎস্যরা আমাকে শুধু এক নজর দেখছে, যেন তারা জানে আমি তাদের পৃথিবীতে এসেছি। তাদের শক্তিশালী পাখনার মধ্যে যখন আমি সাঁতার কাটছি, এখন এ যেন এক অদ্ভুত শান্তি আর অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা শুধু আমাকে সাহসী দেয় না, বরং প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য আর জীবনের অন্যান্য চ্যালেঞ্জের প্রতি আমার ভালোবাসা আরও গভীর করে তোলে। এত কাছ থেকে এগুলো দেখা সত্যিই ভাগ্যর ব্যাপার। এখন আমরা স্নরকেলিং করতে যাচ্ছি সমুদ্রের নিচে নতুন একটি জগতে পা রাখতে। পানি খুঁজে পাওয়া এক অদ্ভুত অনুভূতি। সাগরের নিচে আমি অবাক হয়ে তাকিয়ে আছি এই সৌন্দর্যর দিকে। চারপাশে ছড়িয়ে থাকা রঙিন প্রবাল, ছোট ছোট মাছেরা সাঁতরে বেড়াচ্ছে আর আমি যেন তাদের জগতে ঢুকে পড়েছি। সাগরের নিচে শান্ত পরিবেশে আমি মগ্ন হয়ে যাচ্ছি। এক এক করে নানা ধরনের মাছ ও সামুদ্রিক প্রাণী আমাকে চারদিকে ঘিরে ফেলেছে। তাদের চলাফেরা ও প্রাণবন্ত রং সাগরের নীরবতা এক অন্যরকম শান্তির সৃষ্টি করে। এ যেন এক সোনালি পৃথিবী যেখানে সময় থেমে গেছে। এখন আমরা চলে এসেছি গুলি আইল্যান্ডে। এখন এখানে আমরা লাঞ্চ করব। আইকম থেকে আমাদের লাঞ্চ দেওয়া হয়েছে।
লাঞ্চে একটি চিকেন রয়েছে, আপেল এবং জুস রয়েছে, সালাদ এবং খাবারটিও টেস্টি। চলে এসেছি বিখ্যাত সেই গুলি আইল্যান্ডের বিচে। এই বিচটি যেন এক স্বর্গীয় স্থান, যেখানে সাদা বালি ও নীল পানির সমন্বয় এক অবিশ্বাস্য দৃশ্য সৃষ্টি করেছে। সমুদ্রের তীরে হাঁটতে হাঁটতে মনে হয় যেন এক অন্য পৃথিবীতে প্রবেশ করেছি। চারিদিকে শুধু শান্তি আর প্রাকৃতিক সৌন্দর্য, ঝকঝকে পরিষ্কার পানি, প্রবাল দ্বীপের চারপাশে চলমান ছোট ছোট মাছ, আর সূর্যের আলো যখন পানির পৃষ্ঠে প্রতিফলিত হচ্ছে তখন সেই দৃশ্য সত্যিই অসাধারণ। এখানে যেন সময় এসে থেমে গেছে। আর আজকে আমাদের যাত্রা হবে একটি প্রাইভেট আইল্যান্ডে, সেখানে আমরা আজকে যাব, যেখানে বিশাল সমুদ্রের নীল জলরাশি, সাদা বালি ও সবুজ ঝোপড়া এক অমত চমৎকার পরিবেশ রয়েছে। আজকার পানিটাও খুবই সুন্দর, স্বচ্ছ পানি, দেখতেই ভালো লাগছে। গুলি আইল্যান্ডে এর অবস্থা, এই প্রাইভেট আইল্যান্ডের সম্পর্কে এর আগেও শুনেছি, এটি খুবই সুন্দর। আইল্যান্ডে গেলেই আপনারা দেখতে পারবেন যে এইটি কত সুন্দর একটি আইল্যান্ড। চলে এসেছি একদম প্রাইভেট আইল্যান্ডে। এখানে আমাদের কিছু রেস্ট্রিকশন আছে, এখানে আমাদের নাম আগে থেকে এন্ট্রি করা ছিল, তারা সেগুলো চেক করবে, তারপরে আমাদের এখানে প্রবেশের অনুমতি দিবে। এখানে চাইলে আপনি ডে ট্যুরও থাকতে পারেন, আবার রাত্রেও স্টে করতে পারেন। তবে যেখানে আসলে নাইট স্টে করে গেলেও ব্যাপারটা আরও মজা হবে।
দ্বীপে পা রাখার প্রথমে চোখে পড়ল বিশাল শান্ত সমুদ্রের নীল জলরাশি, যা একবারে আকাশের সাথে মিশে গেছে।
চারপাশে সাদা বালি, সূক্ষ্ম পাথর, পরিপূর্ণ যেন এক স্বর্গ। এখানকার পানির কালারগুলো জাস্ট দেখুন কেমন সুন্দর এই কালারগুলো, এগুলো চোখের জ্যোতি যেন আরো বাড়িয়ে দেয়।
এই স্থানটি এত নির্জন এবং শান্ত যেন এখানে
প্রাকৃতির সাথে এক এক হওয়ার অনুভূতি।
এই দ্বীপের ওই প্রান্তে যাওয়ার জন্য আমরা এই গাড়িটি ব্যবহার করতেছি।
এই আইল্যান্ডে এক পাশে কি সুন্দর গাছপালা সবুজের, আরেক পাশেই ঠিক অপোজিটে রয়েছে সমুদ্র। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। এখানকার শান্ত পরিবেশ, বিশাল সমুদ্র এবং মৃদু বাতাস যেন এক নিখুঁত প্রাকৃতিক সজ্জা তৈরি করেছে। দূরের আকাশ এবং জলরাশি মিলনে এক অপরূপ দৃশ্য সৃষ্টি হয়েছে, যেখানে সময় থেমে গেছে, এক প্রাকৃতিক সৌন্দর্যে ডুবে থাকার অনুভূতি। এখানে আইল্যান্ড সম্পর্কে কোথায় স্নরকেলিং করতে পারবেন, কোথায় খাবার পাবেন, স্পা পাবেন, সেগুলোর বর্ণনা দেওয়া আছে। এই আইল্যান্ডে মোট চারটি রিসোর্ট রয়েছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ওয়াটার ভিলা রয়েছে এবং প্রত্যেকটার ডিজাইনও আলাদা। আমি এখন এটাতে এসেছি।
আস্তে আস্তে সবগুলোতেই যাব। এখানে দেখেন গোসল করার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে। এখানে সাগরের বিশাল ঢেউগুলো এই পর্যন্ত আসে না, ওইখানেই দূরেই থেমে যায়। সুন্দর একটি ব্যাপার। এখানে গোসল করার জন্য পুরো সুইমিং পুলের মতো পরিবেশ। এই যে এখানে একজন স্নরকেলিং করছে, দেখুন এখানে অনেক দূর থেকে স্নোরকেলিং করতে করতে এই পর্যন্ত চলে এসেছে তিনি।
Private island.
এখানকার রেস্টুরেন্টগুলোর নিচে একদম সাদা বালি, কোনো ফ্লোরের কারবার নেই, খুব সুন্দর। সি বিচের সামনেও এখানে কিছু রুম করা হয়েছে। এই বিচগুলোর সৌন্দর্য আরো অন্যরকম। এই বিচের উপর আমি হেঁটে চলছি আর এটি একদম প্যারাডাইসের মতো মনে হচ্ছে। সমুদ্রের ঠান্ডা বাতাস, লাহিত আলো, এক চমৎকার পরিবেশ। এখানে আসার পর এক অদ্ভুত শান্তি লাগছে। বাংলাদেশের একটি ফ্ল্যাগ নিয়ে এসেছি, ওরাই এখানে। বিচে হাঁটতে হাঁটতে আমি বাঙালি ভাইদের খুঁজছি, কোনো বাঙালি ভাই কিনা পাই কিনা দেখি।
এই যে এখানে একজন লোক পাওয়া গেছে, বাঙালি ভাইয়া। ভাইয়া কেমন আছেন আপনি? কি are you from Bangladesh?
Yes,
Yeah, how পেয়েছি। হ্যাঁ জি, আপনি কবে এসেছেন ভাই?
আমি জনাব তালহারিজনের সাথে এসেছি।
আও আপনি এখন বলুন যে আপনার এখানে আসার অভিজ্ঞতাগুলো বলুন।
অভিজ্ঞতা সব talharizon জানে।
না না একটু বলুন শেয়ার, তাহলে মানুষজন জানতে পারবে কিভাবে কেমন লাগলো এখানে, এই আইল্যান্ডটা কেমন লাগতেছে এখন আসার পর।
আইল্যান্ড তো সুন্দর, আমি ভেবেছিলাম এখানে এসে কোনো সেলিব্রিটির সাথে দেখা হবে।
সে ইনস্টাতে দেখেছিল তার পছন্দের এক সেলিব্রিটি এখানে অবস্থান করছে, কিন্তু তার সাথে দেখা হলো না।
তার সে তাকে খুশি করার জন্য আমি এখানে প্রাইভেট পুলের ব্যবস্থা করেছি, এই ভিলাটা নিয়েছি এবং তার সাথে একটা গার্লফ্রেন্ডের ব্যবস্থা করে দিয়েছি। সে সাঁতার কাটতেছে, ওই যে দেখুন সে। হ্যাঁ বন্ধু, গার্লফ্রেন্ডটা পছন্দ হয়েছে?
মনে হচ্ছে তার গার্লফ্রেন্ড পছন্দ হয়নি, তাই সে তাড়াতাড়ি করে হাঁটা দিয়েছে। দেখি তাকে ধরি। এই দাঁড়ান ভাই, কোথায় যাচ্ছেন?
এই আইল্যান্ডের আবহাওয়াটা কেমন লাগতেছে?
আইল্যান্ডটা অত্যাধিক সুন্দর। আজকে যদিও প্রচুর বাতাস, বাতাস আমাদের একটু ফেভার করেছে, কারণ রোদ্দুর থাকলে মুভমেন্ট করে টাফ, মানুষজন অস্থির হয়ে যায় আপনার গরমে। আইল্যান্ডটা অবশ্যই অনেক সুন্দর, কিন্তু একটু কস্টলি, যেহেতু এটা ফাইভ স্টার ক্যাটাগরি আইল্যান্ড, সেই হিসাবে এটা এক্সপেন্সটা একটু বেশি।
চলতে চলতে আরও সুন্দর জায়গায় চলে এসেছি। এখানে একটি স্পা সেন্টার আছে, এখানে আপনারা স্পা নিতে পারবেন। আশা করি খুবই আরামদায়ক হবে এটি।
এখন লাঞ্চ টাইম। মালদ্বীপের এই রিসোর্টে যেখানে রয়েছে বিশ্বের প্রতিটি দেশের স্বাদ ও বৈচিত্র্যময় খাবার। এখানে আপনি পাবেন শ্রীলঙ্কান, ভারতীয়, ইতালিয়ান, চাইনিজ এবং জাপানি খাবারের অসাধারণ বৈচিত্র্য। আমাদের খাবারের তালিকায় রয়েছে সুস্বাদু সি ফুড, গ্রিলড মাংস, তাজা ফলমূল এবং আই আরও অনেক কিছু, এবং রয়েছে বিভিন্ন ধরনের আইসক্রিম ফ্লেভার। এমনকি এখানকার প্রতিটি প্লেটেও রয়েছে রুচির এক নতুন মাত্রা। যা কিছু আপনার পছন্দ এখানকার খাবারগুলো তা পরিপূর্ণ করতে সক্ষম। এই বাফেটে আমি যা দেখলাম এমন কোনো আইটেম নেই যেখানে নেই, প্রত্যেকটা আইটেমই আছে এখানে। বিশ্বের সব ধরনের মানুষই যেহেতু এখানে আসে, তাই সব দেশের কথা চিন্তা করে এখানে এই বাফেটটা আয়োজন করা হয়েছে, যাতে কেউ কারো না কারো কোনো কিছু যাতে মিস না যেন যায়। প্রত্যেক দেশের মানুষই যেন তাদের নিজস্ব খাবারগুলো খেতে পারে এবং কেউ যদি অন্য দেশের খাবারও ট্রাই করতে চায় করতে পারবে। সত্যি এই খাবারের স্বাদ একদম অনন্য, মনে রাখার মতো এক খাবার। পরিপূর্ণ বাফেট শেষ করে আমরা এখন হেঁটে হেঁটে যাব এবং ওদিকে একটি দাবা খেলার কোর্ট আছে, বড় দাবা, সেটা আমরা খেলবো। চলুন যাওয়া যাক। এই দ্বীপে হারিয়ে গেলে ম্যাপ আছে, ম্যাপ দিকে খুঁজে খুঁজে বের করে করে যেতে হবে কোথায় আছেন এবং কোথায় যেতে চান। এই রিসোর্টে একটি ক্লাব আছে, সেই ক্লাবে চলে এলাম। এখন ক্লাব থেকে চলে যাব দাবা খেলার কোর্টে। দেখুন ক্লাবটা কি সুন্দর, এখানে বসে থাকলেই একদম চোখ জুড়িয়ে যায়। এখানে চাইলে আপনি স্পিড বোট নিয়ে ঘুরে বেড়াতে পারবেন, এই দ্বীপের চারপাশটা দেখতে পারবেন। এখানে পানিগুলো কেমন সুন্দর, কালারগুলো দেখলেই একদম চোখ ভরে যায়। এগুলো বাস্তবে না দেখলে আসলে বোঝা যাবে না। অবশেষে চলে এসেছি সেই দাবার কোর্টের সামনে। বিচ পাড়ে বসে বসে দাবা খেলা সত্যি এক অসাধারণ। দেখুন এই দাবার গুটিগুলো কি বড় বড়, খেলতেই মজা লাগবে। এখন আমরা দ্বীপের আরেকটি রিসোর্ট দেখতে এসেছি। এই রিসোর্টগুলো সুন্দর, একদম প্রাইভেট। এগুলো মূলত হানিমুন কাপলদের জন্য বেস্ট।
এখানে যে রিসোর্টগুলো বানানো হয়েছে এক একটা সৌন্দর্য এক এক রকম এবং প্রত্যেকটার ক্যাটাগরি সুন্দর, এক একটা সৌন্দর্য এক এক রকম, কারোর সাথে কারো কম্পেয়ার চলবে না এখানে।
সকালটাই শুরু করলাম গোসল দিয়ে। এই ছোট্ট সুইমিং পুলে গোসল করলে আসলে মন ভরে না, যাই একটু সমুদ্রের দিকে ঝাঁপ দিয়ে আসি, তাহলে একটু মনটা ভরে যাবে।
ছোট সুইমিং পুল এবং লোনা পানিতে গোসল করার পর এখন চলে এসেছি গভীর সুইমিং পুলে। এটি হচ্ছে অ্যাডাল্ট সুইমিং পুল। এটার গভীরতাও অনেক বেশি। মালদ্বীপে এসে সমুদ্রের মাঝখানে দোলনাতে না দুললে নাকি মালদ্বীপ ভ্রমণ সার্থকই হয় না, তাই চলে এলাম দোলনায় দুলতে। জোয়ারের মধ্যে এসেছি, পানি একদম ভাসিয়ে নিয়ে যাচ্ছে, খুবই মজা লাগছে দুলতে। ওয়াও। এখন ফেরার পালা। এই আইল্যান্ডটি খুবই সুন্দর ছিল। এখন আমাদের এই গাড়ি আমাদের জেটিতে নিয়ে যাবে। এক মনোরম রাস্তা ধরে আমরা চলছি, চারপাশে ঝিলমিল সমুদ্রের পানি এবং দুপাশে গাছপালা, এক সুন্দর এক পরি। রাস্তার ধারে যতই যাচ্ছি ততই এর সুন্দর দৃশ্য সামনে আসছে। পানির নিচে রিফ, শ্বেত বালু, সাগরের শান্ত রং আমাদের মনকে একবারে শান্ত করে দিয়েছে। এই ধরনের পরিবেশে গাড়িতে চলতে সত্যিই জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো অনুভব করতেছি। মালদ্বীপে আসার পর মোট চারটি আইল্যান্ড ঘোরা হলো। প্রথমে দিন হনুমালে ছিল, দ্বিতীয় দিন মাফুশি আইল্যান্ডে, তৃতীয় দিন ছিলাম গুলি আইল্যান্ডে, চতুর্থ দিন এই সানসিয়াম Private Island. সবগুলো আইল্যান্ডই এক একটা এক এক চেয়ে সুন্দর, এক একটা সৌন্দর্য এক এক রকম, তবে সৌন্দর্যের বিবেচনায় এটাই সেরা আইল্যান্ড।